আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি বিসমিল্লাহ থেকে গোলাম রব্বানী আপনাদের জন্য নতুন কিছু কালেকশন নিয়ে আসলাম অ্যাপ্লিকের, তাই সাথে সাথে ভিডিওটা করে নিলাম। রিজনেবল প্রাইসের ভিতর সুন্দর সুন্দর অ্যাপ্লিকের থ্রি পিসগুলো পেয়ে যাবেন আমাদের কাছে হোলসেল প্রাইসে। এছাড়া আমাদের কাছে আরও অনেক কালেকশন ঢুকছে, আপনারা সরাসরি আমাদের দোকানে এসে পড়বেন। যারা অনলাইনে কেনাকাটা করবেন ভিডিও স্ক্রিনে নাম্বার থেকে নাম্বারে যোগাযোগ করবেন। এটা হলো আপনার আসার পথ, আর এটা হলো আপনার আমাদের দোকানের অ্যাড্রেস। আমাদের দোকানে আচ্ছা, আমাদের এখানে ইউজ পরিমাণ মাল পাবেন। এখানে বিভিন্ন ধরনের জমজম বলেন, জয়পুরি বলেন, বলো বাটিক সব আইটেমই পাবেন। এছাড়া কাজ করা এবং জর্জেটের পার্টি ড্রেস সব আইটেম পাবেন। তো আসেন আমরা আজকে যে প্রোডাক্টটা দেখাচ্ছি এটা কালারগুলো এবার সাথে সাথে দামগুলো আমরা বলে দিই। এটা আপনার লাল কালোর ভিতরে সুন্দর একটা প্রোডাক্ট কালেকশন। এটা ব্যাক সাইডেও কাজ হবে, এটা ব্যাক সাইডটাও দেখাই দিতেছি। ব্যাক সাইডটা এরকম একটা কাজ পেয়ে যাবেন। আচ্ছা, এবং এটা হাতাটা দেখাচ্ছি বা হাতাটা দেখাই ভিউয়ার্স, এটা হাতাটা দুই হাতে দুইটা কাজ চলে যাবে। এখন উন্না সালোয়ারটা দেখাবো। আচ্ছা, এটা উন্নাটা, হ্যাঁ উন্নাটা দেখেন অনেক বিশাল বড় একটা উন্না, একটু দেখাই কত বড় উন্না দেখেন। বিশেষ করে অ্যাপ্লিকের এইসব কালেকশন আপনি এত বড় উন্না হয় না, এটা বিশাল বড় উন্না, নামাজি উন্না, ঠিক আছে। আর এটা হলো এক কালার সালোয়ার, এটা সালোয়ারটা হয়ে যাবে। আর এটাগুলো ডিজাইন ভিউয়ার্স, একটু আমাদের চ্যানেলটা অবশ্য বিশেষ শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন, যেন আপনাদের শেয়ার, সাবস্ক্রাইব এবং লাইকের কারণে আমরা আগ্রহী হয়ে আর নতুন নতুন ভিডিও বানাবো। তো এটা একটা কালার, আমি কালারগুলো দেখাই দিতেছি। এটা একটা কালার, কালারগুলো নোট করবেন, হ্যাঁ, কেননা এইসব অ্যাভেলেবেল কালার মানে অর্ডার দিলে আমরা করে দিতে পারবো, অ্যাভেলেবেল না। এটা একটা কালার দেখতে পাচ্ছেন খুব সুন্দর, এটা কালার কম্বিনেশন, ভিতরে অংশটা এরকম। এটা একটা কালার, তারপরে এটার সাথে নেভি ব্লুর সাথে অরেঞ্জ কম্বিনেশন দেখেন। তারপর দেখাবো পিঙ্ক, পিঙ্ক কালারের সাথে এটা দেখেন খুব সুন্দর। তারপরে এটা হলো আপনার জামাই পিঙ্ক কালার, এই যে এখন দেখাচ্ছি একটা কালার, এখন দেখাচ্ছি একটা কালার, এটা একটা কালার। ভিউয়ার্স, এখন আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এইটা দেখেন, এটা কিন্তু হিট একটা কালেকশন, হিট সুপার হিট একটা মাল। আচ্ছা, এটা হলো নিচে এই ডিজাইনটা হবে, ভাই একটু ভালো করে দেখি, হ্যাঁ ভালো করে দেখাই, এই যে দেখেন ভালো করে, এটা নিচের অংশ, এটা গলার ডিজাইন, ব্যাক সাইডটা ভাইয়া, এটা ব্যাক সাইডটা হবে, আর এটা হাতা হবে, এটা হলো হাতার কাপড় নিচেরটা, বেশ। এটা ওড়নাটা, এই যে দেখেন বিশাল বড় ওড়না, দেখেন বিশেষ করে অ্যাপ্লিকে এত বড় ওড়না হয় না।
অনেক বড় ওড়না। এখন আরেকটা ডিজাইন দেখাবো, ওইটা একটা কালারই, এখন দেখাবো এটা। এটা একটা সবুজ কালার খুলে দেয়া, এই যে একটা ডিজাইন খুব সুন্দর। এটা হলো আপনার ব্যাক সাইড, এটা হলো হাতা। আচ্ছা, এই যে হাতাটা। আচ্ছা, এটা হলো ওড়নাটা, দেখেন বিশাল বড় ওড়না, দেখেন। তো এগুলো বিয়স আরেকটা কালার আছে, এগুলো অনেকগুলো কালার হয়, আপনারা চাইলে কালার দিব, যার বিজনেসের জন্য নেন। আর যারা এমনি অনলাইনে কেনাকাটা পড়ার জন্য নেন অবশ্যই আমাদের ভিডিও স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে। আর এগুলো নেওয়ার আগে আগে আমাদের সাথে ফোনে যোগাযোগ করবেন, হ্যাঁ, এটা অ্যাভেলেবেল থাকে না, হ্যাঁ, হাতের কাজ করা। তো বিয়স এই সুন্দর সুন্দর কালেকশন নেওয়ার জন্য আমাদের দোকানে অবশ্যই আসবেন। এগুলো প্রায় হোলসেল প্রাইস পড়বে অনলি 1250 টাকা হোলসেল প্রাইস। আর এছাড়া অন্য অনেক কালেকশন আছে, আদার্স কালেকশন নিতে হলে আমাদের দোকানে অবশ্যই আসবেন। আমাদের ভিডিও শেষ আমাদের দোকানের অ্যাড্রেস থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। বিয়স এটা আমার দোকানের অ্যাড্রেস। আমার দোকান নাম হলো Bismillah three piece gallery, 313 B, 111 new Chishtia market. এটা গাউসিয়া সংলগ্ন। এটা আমাদের দোকানে আসার অ্যাড্রেস, যারা আসবেন এই অ্যাড্রেস আসবেন। আর যারা অনলাইনে কেনাকাটা করতে চান এই যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এটা ভিডিও স্ক্রিনে থাকবে, এই নাম্বার যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।